আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my YouTube channel. প্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম ভ্যাসোঅ্যাকটিন। ট্যাবলেট আকারে বাজারে নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এর জেনেরিক সিটিকোলিন সোডিয়াম ইউএসপি। এটি প্রস্তুত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বর্ণনা: ভ্যাসোঅ্যাকটিন হচ্ছে মস্তিষ্কের পুষ্টি উপাদান, যেটি বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটারের মাত্রা বৃদ্ধি করে। ডোপামিন, নর অ্যাড্রেনালিন। এটি স্নায়ুর সেল মেমব্রেনের কাঠামোগত অখণ্ডতা এবং সংকেত করার ভূমিকা বজায় রাখতে সাহায্য করে। ভ্যাসোঅ্যাকটিন এর ব্যবহার মস্তিষ্কে রক্ত স্বল্পতায়, যাদের মস্তিষ্কে রক্ত স্বল্পতা রয়েছে, এবং হাইপোক্সিয়ায় স্নায়ুকে রক্ষা করে। এছাড়াও বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধিতেও ভ্যাসোঅ্যাকটিন ব্যবহৃত হয়। বয়স বাড়ার সাথে সাথে যাদের মস্তিষ্কের কর্মক্ষমতা কমে গেছে তাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধিতেও অত্যন্ত কার্যকর এই ভ্যাসোঅ্যাকটিন ট্যাবলেটটি। ভ্যাসোঅ্যাকটিন মাইটোকন্ড্রিয়াল এটিপিএস এবং মেমব্রাইনাল এর কার্যশক্তি পুনরুদ্ধার করে এবং মস্তিষ্কে আগের চেয়ে অধিকতর শক্তিশালী এবং সক্রিয়করণ করে থাকে এই ভ্যাসোঅ্যাকটিন ট্যাবলেট। নির্দেশনা: যেসব ক্ষেত্রে এটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে, এটি সেরিব্রোভাস্কুলার ডিজিজ, যেমন স্ট্রোকের কারণে মস্তিষ্কে রক্ত স্বল্পতা, যেখানে ভ্যাসোঅ্যাকটিন বোধ ফিরে পেতে ও মোটর ডেফিসিট থেকে পরিত্রাণ দ্রুততর করে। মাঝারি থেকে তীব্র স্ট্রোক, যারা মাঝারি থেকে তীব্র স্ট্রোকে করে থাকেন, রোগ সূত্রপাতের প্রথম 24 ঘন্টার মধ্যে চিকিৎসা প্রদান করা হলে 3 মাসের মধ্যে সম্পূর্ণরূপে সুস্থ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি করে এই ট্যাবলেটটি। অর্থাৎ যারা স্ট্রোক করেছেন সেই স্ট্রোকের সময় থেকে 24 ঘন্টার মধ্যে চিকিৎসা করা হলে 3 মাসের মধ্যে এটি সম্পূর্ণরূপে সুস্থ হয়। মাথায় বা মস্তিষ্কে আঘাতের কারণে সেরিব্রাল, যেমন মাথা ঘোরা, স্মৃতিশক্তি হ্রাস, দুর্বল মনোযোগ, মস্তিষ্ক বিভ্রান্তি বা মানসিক বিভ্রান্তি রোধ করে এটি সুস্থ সবল মানসিক স্মৃতিশক্তি বৃদ্ধি করে থাকে এই ট্যাবলেটটি। ডিজেনারেটিভ ডিজিজ অর্থাৎ এর কারণে জ্ঞানীয় কর্মহীনতা এবং পার্কিনসন্স ডিজিজও সহথেরাপি হিসেবে ভ্যাসোঅ্যাক্টিভ অত্যন্ত কার্যকর। মাত্রা এবং সেবনবিধি। ভ্যাসোঅ্যাক্টিন ট্যাবলেট রক্ত জমাটের কারণে স্ট্রোক হলে জরুরি চিকিৎসায় স্ট্রোক হওয়ার 24 ঘন্টার মধ্যে প্রতিদিন 500 মিলিগ্রাম থেকে 2000 মিলিগ্রাম অর্থাৎ 1 থেকে 4টি করে ট্যাবলেট শুরু করতে হয়। স্ট্রোকের কারণে চিন্তা করার দক্ষতা কমে যাওয়ায় প্রতিদিন 1000 থেকে 2000 এটি সেবন করা যেতে পারে। ক্রনিক সেরিব্রোভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে মস্তিষ্কের সেবায় নিযুক্ত রক্তনালীর ব্যাধিতে প্রতিদিন 1000 মিলিগ্রাম করে ভ্যাসোঅ্যাক্টিন বিভক্ত ডোজে খাবারের সাথে এটি সেবন করতে হয়। এটি ইনজেকশন আকারেও পাওয়া যায়। প্রতিদিন 1 গ্রাম 1 থেকে 2টি ইনজেকশন পর্যন্ত ইন্ট্রাভাস অর্থাৎ ইন্ট্রামাসকুলারলি প্রয়োগ করতে হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন এবং ইনজেকশন পুশিং করাইতে হয়। এটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। প্রিয় দর্শক, এই ঔষধটি গর্ভাবস্থায় ব্যবহারের বিষয়ে বা প্রয়োগ করার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। অতএব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ভ্যাসোঅ্যাক্টিন শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন এর সম্ভাব্য উপকারিতা সম্ভাব্য ঝুঁকির চেয়ে সমর্থন করে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।